আসসালামু আলাইকুম। ইতালির ভেনিস শহর থেকে কথা বলছি রাজু আহমেদ। যারা বাংলাদেশে আছে তখন মনে হয় যে বিদেশে যাওয়াটা অনেক কঠিন। এই অনেক কঠিনের বাস্তবতার সম্মুখীন হতে হতে যখন দিন শেষে প্রবাসে আমরা চলে আসি, সেটা যে কোনো দেশে হতে পারে, তখন মনে হয় যে বাংলাদেশ থেকে বের হয়ে আসা যতটা কঠিন ছিল তার থেকে বাংলাদেশে ফিরে যাওয়াটা আরও বেশি কঠিন হয়ে দাঁড়ায়। ইচ্ছে করলে যে কোনো সময় যাওয়া যায় না, সেটার জন্য অনেকটা মুহূর্ত, অনেকটা সময়, সব কিছু স্বপ্ন দেখতে দেখতে একটা সময় পরে তারপরে হয়তো কেউ আগে যেতে পারে, কেউ পরে যেতে পারে। এরকমই এক স্বপ্নবাজ তরুণ আজকে আপনাদের সঙ্গে পরিচিত করে দেব। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি সেই স্বপ্নবাজ তরুণ যিনি দেশের টানে বাড়ির টানে ফিরে যাচ্ছে আজকে। আচ্ছা, আপনি আপনার নাম এবং দেশের বাড়ি কোথায় আপনি একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শুভ মোল্লা। আমি বাংলাদেশের মাদারীপুর জেলা রাজৈর থানার পাইকপাড়া ইউনিয়নের সন্তান। আমি বিগত 3 বছর 6-7 মাস ধরে ইতালিতে আসছি। আমি 2022 সালের ফেব্রুয়ারি মাসে দেশ ত্যাগ করি। তো এই দেশে প্রতিকূল পরিস্থিতির মাধ্যমে এই দেশে আসা পৌঁছানো হয়েছে। 2-1 বছর এর মধ্যে আমি আমার কাজের পেপার বলতে পারেন দেশের পারমিশন সৌজন্য পাই। তো দীর্ঘদিন ধরে বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, কর্মজীবনের কারণে যেতে পারিনি। আজ সেই অন্তিম দিন যেদিন আমি আমার স্বপ্ন পূরণ করে আমার দেশের মাটিতে যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
কত বছর, মানে কত বছর বা কত দিন পরে আপনি দেশে যাচ্ছেন?
এই 3 বছর 7 মাস।
3 বছর 7 মাস।
জি
আসলে এতদিন আপনি দেশের বাইরে মানে সবাইকে ছেড়েছিলেন, এর মাঝে তো অনেকবার যাওয়ার জন্য মন চাইছে যে বাড়িতে যাই বাড়িতে যাই, কিন্তু আসলে সম্ভব হয় নাই,
জি। হ্যাঁ, প্রথমত তো আপনার ইতালির আইনের অনুযায়ী আমি পেপারের জন্য যেতে পারিনি, জটিলতা ছিল।
জটিলতা ছিল আর কি। আচ্ছা, জি জি,
যখন সেটা শেষ হয়ে যায় তখন মনের মধ্যে একটা আলাদা শান্তি, তখন থেকেই ইচ্ছা ছিল বাড়ি যাব বাড়ি যাব।
হ্যাঁ ঠিক, ডকুমেন্টেশন সব কিছু যখন ঠিক হয়ে যায় সেটা হাতে পাওয়া এবং বাড়ি যাওয়ার জন্য একটা প্রস্তুতি থাকে। শুধু কাগজ থাকলে কিন্তু হাতে মানে বাড়িতে যাওয়া যায় না, এটার জন্য একটা প্রস্তুতির প্রয়োজন হয়, সেটার জন্য কিছু সময় যায়, তারপরে আসলে যাওয়া সম্ভব হয়, তাই না?
হয় না, হয় না, পরিস্থিতির প্রয়োজন হয়, যায়, সম্ভব হয়। এবং পাশাপাশি যখন কর্মস্থানে ঢুকি সেখানেও একটা পরিস্থিতির ব্যাপার আছে, ছুটির একটা ব্যাপার আছে। আমি চাইলে যেতে পারবো, কিন্তু কর্ম অবস্থান দেখে তো আর যাওয়া যায় না।
মানে ছুটিটাকে ম্যানেজ করতে হয় যে আমি যেখান থেকে যাচ্ছি সেখান থেকে ছুটিটা অ্যাপ্রুভাল নিয়ে তারপরে ফিরে এসে যেন সেখানে আমি কন্টিনিউ করতে পারি।
ছুটিটা ম্যানেজ করে এখন নিয়ে ফিরে আসতে হয়, আবার পুনরায় কাজে লাগতে পারি। সেই পরিস্থিতির কারণে যেতে পারিনি।
জি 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 জি। আচ্ছা
আজ সব দিক থেকে পরিপূর্ণ, যার জন্য আমি আজ দেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আচ্ছা, আপনি এই যে 3 বছর পরে দেশে যাচ্ছেন, 3 বছর যেখানে ছিলেন, আপনার অনুভূতিটা কি? মানে অনেকে তো এখানে আছে, তা আপনার কি মনে হয় যারা এখানে আছে, দেশ থেকে এসে এখানে যারা আছে সবাই কি ভালো আছে, না এই 3 বছরে মানে কষ্ট হয় থাকতে, এই অনুভূতিটা আসলে আপনার কি মনে হয়েছে 3 বছরে?
আসলে আসলে আপনার প্রশ্নটা সুন্দর, কিন্তু আসলে বিদেশ মা বাবা পরিবার ছেড়ে কেউ বিদেশ গমন করতে চায় না। পরিবারের কারণে হোক, পরিস্থিতির কারণে হোক, পরিবেশের কারণে হোক, যে কোনো কারণে মানুষ দেশ ছাড়ে।
রাইট। জি।
তো পরিবার ছেড়ে কেউ আসতে চায় না।
আচ্ছা।
যদি দেশে 10 টাকা ইনকাম করা যায়, ওইটা নিয়ে ফ্যামিলি থাকা যায়, ওটাই সবাই আশা করে। কিন্তু পরিস্থিতির কারণে বিদেশে আসতে হয়। আর সেটা কোনো বিদেশ আসলে প্রবাস জীবন যত যে সুখে দেখেন, হাসি খুশি, ছুটি একদিন ছুটির দিন ঘোরাফেরা করতেছে, সব কিছু করতেছে, কিন্তু তার মানেই না যে সুখে আছে।
জি। আচ্ছা।
পরিবার ছাড়া মানে এই অনুভূতিটা বোঝানো যাবে না যে কতটা কষ্টের, প্রতিটা রাত প্রতিটা দিন কীভাবে যাচ্ছে।
আচ্ছা। সব
আসলে এটা বোঝানোর মতো না, যার যার ফিলিং সে বলতে পারবে আসলে পরিবার ছাড়া কীভাবে থাকা হয়।
<chuckles> সেটাই, সেটাই। আমি আপনার বয়স অনুযায়ী আপনি আসছেন 3 বছর আগে, আবার 3 বছর ইতালিতে থেকে আবার বাড়িতে যাচ্ছেন। কতদিনের ছুটিতে যাচ্ছেন?
এখন ইচ্ছা আছে আমার যে এইটা হচ্ছে পরিস্থিতি হচ্ছে ডকুমেন্টের উপরে, আমি যেহেতু কাজ রেখে চলে গেছি, তো সেক্ষেত্রে তাদের সাথে আমার কথা হয়েছে, আমি খুব তাড়াতাড়ি ব্যাক করব।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আবার যদি বাংলার আমার মাটি যদি ভালো লাগে, অনুভূতিটা আর বেশি কাজ করা হয়তো বেশি দিন থাকতে পারি, সেটা পরিস্থিতির উপরে নির্ভর করতেছে।
আপনি মনে হয় পরিবারের সবথেকে ছোট সন্তান বা?
না, আমি পরিবারের সবচেয়ে বড় সন্তান, আমি একাই ভাই, আমার দুটো ছোট বোন আছে।
ও আচ্ছা, আচ্ছা। তাহলে তো আপনার অনেক দায়িত্ব অনেক বেশি।
হ্যাঁ, দায়িত্বের পাশাপাশি আমি খুব আদরের সন্তান। আমার জীবনে অনেক পরিবেশ অনেক মানে অনেক পরিস্থিতি চলে গেছে, সেটা আমি আপনাদের বোঝাতে পারবো না।
জি, জি।
তো কিন্তু সে যার জন্য আমি খুব আদরের,
আচ্ছা, এই যে বাংলাদেশে, জি, আরেকটা প্রশ্ন করতাম, বাংলাদেশে যারা আছে তারা মনে হয় যে বাংলাদেশ থেকে বের হয়ে Italy যেতে পারলেই জীবনে সবকিছু হয়ে যাবে, মানে স্বর্গ সুখে পেয়ে যাবে।
সবাই আদরের, কিন্তু আমি একটু আলাদা ধরনের। জি।
আসলে এই 3 বছরে আপনি এই জিনিসটা কিভাবে দেখলেন?
আসলে এই জিনিসটা সম্পূর্ণ মুখের কথা, এটা কেউ যে চাইলে মুখ দিয়ে বলতে পারবে, কিন্তু আসলে বাস্তবতাটা এত সহজ না।
জি।
আমি যখন প্রথম আসি, আমি 8 মাসের মধ্যে এদেশের কিছুই বুঝতাম না।
আচ্ছা।
প্রথমত হচ্ছে ভাষা, কাজ, ডকুমেন্ট, এদের সব কিছুর জন্য যে যুদ্ধটা করতে হয়, সেটা যে যার মধ্যে যায় সেই বুঝতে পারে।
আচ্ছা। আচ্ছা।
আসলে যখন সফল হয় তখন মানুষ জানতে চাইলে কেউ নিজের ছোট করে বলে না, হ্যাঁ ভাই খুব ভালো আছি, পরিস্থিতি খুব ভালো, সব কিছু বলে, কিন্তু আসলে পিছনে কি পার করে আসছে সেটা কেউ জানে না। তো এটা সে বুঝতে পারে।
যে করে সেই জানে, একমাত্র জানে।
এখন আমরা কি করে আসছি সেটা আমি জানি
আর এই কথাটা যখন আমরা এখান থেকে বলি, যারা আমাদের ভিডিও দেখে বা যারা খোঁজ রাখে বা অন্য ভিডিও দেখেও জানে, তারা হয়তো মনে করে যে আমরা এখানে চলে আসছি তাই আমরা চাচ্ছি যে কেউ যেন না আসুক, আমরা ডিমোটিভেট করি, এরকম মনে করে। এরকম
না, সে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে
না, অনেকে এটা বলে যে আপনি চলে গেছেন তো তাই বলতেছেন আর কেউ আসবেন না।
না, এইটা আপনি আমার ইনকাম আমি করবো, আমারটা আপনি খাইতে খাওয়া হবে না আপনার।
Right right.
আপনি ইনকাম করবেন, আপনার পরিবার সুখে থাকবে। আমার ইনকাম করবো, আমার পরিবার সুখে থাকবে। আপনাকে আমি হয়তো যদি মন মানসিকতা ভালো মানুষের দেখে, কিন্তু কেউ কারো পরিবারের খোঁজ নেয় না। তো সবাই চায় বাঙালি, আমরা দেশের মানুষ, এদেশের মানুষ সবাই ভালো থাকুক। আসলে পরিস্থিতি বা এই যুদ্ধটা যে করে আসে সেই বলতে পারবে, যার জন্য তার আবেগ থেকে বলে ভাই এই সমস্যা, এখানে আসার পরে এটা করতে হবে, ওইটা করতে হবে। তো সেটা অনেকের খারাপ লাগে। তো আসেন, যারা এটা এগ্রি করে আচরণ আসবেন, আসার পরে বুঝতে পারবেন Italy বা প্রবাস জীবনটা কত কষ্টের, এটার সাথে কত যুদ্ধ করতে হয়, এটা আপনি আসার পরে বুঝতে পারবেন। বাস্তবতাটা মুখে আর স্বচক্ষে সম্পূর্ণ আলাদা।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে হয়তো অনেক কষ্ট দিলাম। আজকে ইতালিতে হয়তো মানে এই মাসে বা এই সময়ে আপনার সঙ্গে আজকে শেষ দেখা। আপনি যখন আবার ব্যাক করবেন তখন আপনার সঙ্গে আশা করি আবার দেখা হবে, কারণ আমরা তো একই সঙ্গে একই ফ্যাক্টরিতে চাকরি করি। সে ছুটিতে যাচ্ছে, আমি আছি, সে রিটার্ন করলে আবার আমরা একসঙ্গে কাজ শুরু করব। আর আরও একটা মজার বিষয় হচ্ছে, আমার পাশে আরেকজনকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু তারই ভাই, মানে আপন ভাই না, তার চাচাতো ভাই।
আপন ভাই চেয়ে অনেক কিছু।
আপন ভাই থেকে অনেক কিছু, ভাই বন্ধু একসঙ্গে চলা, একসঙ্গে সব কিছু তাদের।
আমি মোহাম্মদ রাসেল শেখ। আমার বাড়ি বাংলাদেশ মাদারীপুর, রাজৈর থানা, পাইকপাড়া ইউনিয়ন।
আচ্ছা, আপনি মনে হয় আগামীতে দেশে যাবেন, কোন সময় সেটা?
জি জি জি, আমি 2025-এর ডিসেম্বরে চিন্তা ভাবনা আছে যাওয়ার জন্য, অলরেডি টিকিট কেটে রেখেছি।
আচ্ছা, আপনি যে থাকতেছেন আর আপনার ভাই দেশে যাচ্ছে, ভাই বা বন্ধু আপনি দুইভাবেই দেখেন তাকে, তো একজন চলে যাচ্ছে আপনাকে ছেড়ে, আপনি এখানে থাকতেছেন, আপনার অনুভূতিটা কি আসলে? কি খারাপ লাগতেছে না ভালো লাগতেছে?
অনুভূতিটা আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। দীর্ঘ 4 বছর যাবৎ দুজন একসাথেই ছিলাম, ভাই বলেন বন্ধু বলেন, একসাথে সুখ দুঃখে দুজনে দুজনে সব কিছু শেয়ার করছি, কথাবার্তা বলছি, ঠিক আছে। এখন এতদিন পর ও দেশে চলে যাচ্ছে, খারাপ তো অবশ্যই লাগবে, সেই জায়গা থেকে খারাপ লাগতেছে, তবুও ভালো লাগতেছে এইটা যে ওর ফ্যামিলি ওরে পাইতেছে, ঠিক আছে।
অবশ্যই। জি
সব কিছু মিলে একটা ভালো পরিস্থিতি, একটু খুশি ওরকম একটা পরিস্থিতি অনুভব হচ্ছে, ঠিক আছে।
বুঝছি বুঝছি, আসলে সব খুশি বা সব আনন্দ বলে প্রকাশ করা যায় না, বিষয়টা এরকমই।
হ্যাঁ, সেটাই।
মামা যে প্রশ্নটা তুলছে সেটা ব্যাপারে যে সবাই আসেন, যার যার স্বপ্ন পূরণ করেন, স্বপ্ন পূরণ করেন এবং বা পরিবারকে খুশি করেন। আমি হয়তো আমার সামর্থ্য অনুযায়ী পরিবারের জন্য করতে পারিনি, আরও অনেক স্বপ্ন আছে তাদের জন্য করব। এখন হয়তো স্বল্প সময়ের জন্য যাওয়া হচ্ছে, খুব অল্প দিনের প্রিপারেশনে আমি যাইতেছি। তো আমার পরিবার এবং সবাইকে মেসেজ দিই, আমার প্রতি অসন্তুষ্ট হবেন না, আমি ছোট মানুষ, আর জীবনে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আরও অনেক কিছু হতে পারে।
সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। সর্বশেষ কথা হচ্ছে, মামা অনেক পরিশ্রম করতেছে এই পেজটা, এই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, খুব পরিশ্রম করতেছে। সবাই তাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
ফাইনালি আমরা ভেনিস এয়ারপোর্টে।
জি, আর অল্প কিছু সময়, 3:15-তে।
আপনার ফ্লাইট কয়টায়? 3:15-তে। এখন আমরা দাঁড়াইছি বোর্ডিং পাসের জন্য।
জি,
বোর্ডিং পাস করতে কতক্ষণ লাগবে?
এটা ডিপেন্ড করতেছে মানুষের উপরে, এটা যত লোক বেশি হবে তত সময় লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে বেশি সময় হয়তো আপনাকে আর আমরা এখানে পাচ্ছি না।
জি আসেন, দোয়া করি আল্লাহ যেন দেশে সুস্থভাবে আসতে পারি। আমার ওকে মামা,
আল্লাহ হাফেজ, আবার ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।